তো দেখো রেডি হয়ে গেছি, অনেকদিন পরে প্যান্টটা পরলাম, বহু আগের প্যান্ট। আর এখন একটু বেরোবো আমি আর মা, তো দেখা যাক কোথায় যাই। টপটাও নতুন, টপটা নিয়েছিলাম ভি মার্ট থেকে। আচ্ছা, তো দেখা যাক, এর মধ্যে ঘেমেও গিয়েছি, তো চলো একটু বেরোনো যাক, দেখা যাক কোথায় কোথায় যাই অ্যাকচুয়ালি। এখন বাজে হচ্ছে 5টা 6। এই যে বেরোচ্ছি আমি আর মা, এই যে মা আর এই যে আমি, চলো যাওয়া যাক।
এরপর দেখো আমি আর মা কিন্তু অটো ধরে নিয়েছি, আর অটো ধরে আমরা চলে যাবো কলোনি মোড়ে। কলোনি মোড়ে থেকে কিন্তু এই ব্রিজের তলায় যে মার্কেট আছে ওখানেই যাবো, এটাই উদ্দেশ্য ছিল আমাদের। তো তার আগে ভাবলাম যে একটু sreeleathers-এ যাই। sreeleathers-এ কিন্তু একটা জুতো আমার বহুদিন আগে পছন্দ হয়েছিল, জুতো নয় স্যান্ডেল টাইপের আর কি, তো খুব পছন্দ হয়েছিল। তো তখন টাকা ছিল না সেই সময় একদমই কেনার মতো, তো সেই কারণে আর কেনা হয়নি। তাই এবারে খুঁজতে গিয়েছিলাম, তো গিয়ে দেখলাম ওই মডেলটা নেই। কি আর করার, তো সবসময় তো এখানে চেঞ্জ হতে থাকে স্টাইলগুলো, তো অন্য যেগুলো ছিল ওগুলো তো পছন্দ হচ্ছিলো না, তাই বেরিয়ে চলে এলাম। মাকে ব্যাগও দেখাচ্ছিলাম, মা বললো না অত দামি ব্যাগ নেবো না। তো যাই হোক, এরপর কিন্তু চলে যাচ্ছি হচ্ছে ব্রিজের তলার মার্কেটে। তো এখানে একটা জিনিস দরকার আছে, যেটা হচ্ছে এই যে আমাদের বাড়ির উল্টো দিকে আমাদের নেইবারদের বাড়িতে মায়ের নিমন্ত্রণ ছিল, ওদের বাড়িতে দুটো পুচকে আছে, ওদের জন্মদিন, ওরা হচ্ছে টুইন্স, তো সেই কারণে ওদের জন্য হচ্ছে জামা কেনার ছিল। আমাদের হৃদয়পুর বাজারে অত বেশি ভালো কালেকশান নেই, তাই জন্য আমরা এখানেই চলে আসলাম। আর তাছাড়া ঘোরাও হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ এখানে হচ্ছে বাচ্চাদের জামা কাপড় টাপড় অনেক কিছুই আছে। বেশি একটা দূরে যাইনি, জাস্ট ওই ব্রিজের তলা থেকে একটুখানি এগিয়ে এসেই কিন্তু এই দোকান থেকে নিচ্ছিলাম। অনেক সুন্দর সুন্দর জামা কাপড় আছে বাচ্চাদের।
হয়তো আমরা হচ্ছে বারাসাত এসেছিলাম, তো দেখছি বারাসাত থেকে আমরা এখন হৃদয়পুর অব্দি পুরো হেঁটে হেঁটে যাবো, অনেকটা হাঁটা। 20 টাকা টোটো ভাড়া, 20 20 40 টাকা, 40 টাকা তোমার? হ্যাঁ চলো 40 টাকা টোটো ভাড়া বাঁচানোর জন্য 40 টাকা দিয়ে আমরা এসেছি, বাকি 40 টাকা বাঁচানোর জন্য আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে আমি আমার মা এখন হাঁটা লাগিয়েছি, দেখা যাক কতক্ষণে পৌঁছাই। আর আজকে রাস্তাটা একটু ফাঁকা আছে, মানুষজনের ছুটি আছে তো, মানুষজন ঘরেই আছে। 6:37 বাজে, তো দেখা যাক কটায় পৌঁছাই।
আজকে মেইনলি দুটো কাজ নিয়ে বেরিয়েছিলাম, একটা তো এখানে গিয়ে বাচ্চাদের জামা কিনবো সেটা, আর সেকেন্ডলি হচ্ছে এই বাটাতে নিয়ে আসতে হতো মাকে, কারণ মায়ের পায়ে একটু ব্যথা হয়েছে, একটু প্রবলেম হচ্ছে আর কি। সেই কারণে ডক্টর সাজেস্ট করেছে মাকে বাটা থেকে মেডিকেটেড শুজ নিতে, তো হাঁটার জন্য আর কি। তো সেই কারণেই বাটা থেকে শুজ নেওয়ার জন্যেই কিন্তু আমরা চলে এসেছি। আর এইখানে বাটার শোরুমটা, এটা ডাকবাংলো মোড়ে।
অঞ্জলি জুয়েলার্সের উল্টো দিকে। তো এখানে বাটা শোরুমটা বিরাট বড়, একটা কিন্তু হরিতলাতেও আছে, কিন্তু আমরা হরিতলা অবধি যাইনি, শুধুমাত্র ওই সামনের দিকটাই ঘুরে চলে এসেছি, মানে ওই হাটখোল ওই কী বলে ওটাকে, কলোনি মোড়ের কাছাকাছি, ওই জন্যই কিন্তু আর যাওয়া হয়নি। আর এদিকে দেখো জুতোর সাইজ মাপার জন্য খুব সুন্দর একটা যন্ত্র আছে, বেশ পাটা রাখলে বোঝা যায় কত সাইজ। এটা আমি কিন্তু এখানে এসে প্রথমবার দেখলাম, এর আগে কিন্তু আমি দেখিনি। আর বাটা শোরুমে জুতোর কালেকশানগুলো মোটামুটি ভালোই ছিল, কিন্তু ভাই প্রচুর দাম। তো এই দেখো এই জুতোটা হচ্ছে মায়ের মোটামুটি পছন্দ হয়েছে, তো এটা পরে মা হেঁটে দেখছিল। এখানে কিন্তু অনেক রকম স্যান্ডেলের কালেকশন ছিল, তো কালেকশনগুলো দেখছিলাম। একটা পছন্দ হচ্ছিলো এই কর্নারে যে ট্যান ব্রাউন কালারেরটা, দেখো দেখালাম, কিন্তু 799 দাম ছিল, দেখেই চলে আসলাম বাড়ি। যাই হোক, তো ক্যারি ব্যাগের চার্জেস নিচ্ছিলো, তাই আমরা আর ক্যারি ব্যাগ নিইনি। আসার সময় বাড়ির সামনে থেকে একটা পোমগ্রানেট ড্রিঙ্ক নিলাম আর বাড়ি চলে এলাম। তো দেখো এরপরে চা খাচ্ছিলাম, চা আর টোস্ট। তো চলো দেখাই আমি কি কি নিয়েছি।
তো বন্ধুরা, আমরা যে বারাসাত গেছিলাম, বারাসাতে কী কী কিনেছি দেখো। জুতোটা তো দেখলেই, জুতোটা নিয়েছি আমরা বাটার শোরুম থেকে, নিয়েছি হচ্ছে 2600 টাকা। মায়ের পায়ে একটু সমস্যা হয়েছে, ডক্টর ওই জুতোগুলো প্রেসক্রাইব করেছে, তো বলে মেডিকেটেড শু, আর প্রচণ্ডই দাম, বাটা জিনিসের প্রচুরই দাম। আমরা তেমন কিছু কিনিনি, কী কী কিনেছি তারই মধ্যে তোমাদেরকে দেখাই। আমি হচ্ছে এই দুটো কোলবালিশের কভার কিনেছি, এই দেখো, এটা হচ্ছে প্রিন্টটা আমার ভীষণ ভালো লেগেছে, কালোর উপরে এরকম টাইপের জংলি প্রিন্ট আমার খুবই পছন্দের। একটাই দেখাচ্ছি, সেমই দুটো কিনেছি, কারণ আমরা তো দুজন মানুষ, তো দুজনের জন্য আমি সেম সেমই কিনি। বালিশের কভার, কোলবালিশের কভার সবই, ব্ল্যাঙ্কেট বলো চাদর বলো সব সেমই কিনি। তো আমাদের দুজনের দুটো বালিশের কভার, আমাদের সবই দুটো দুটো করে, দুটোই লাগবে, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো এই যে দেখো এই প্রিন্টটা কিনেছি। তো এই প্রিন্টটা তো দেখো কোলবালিশের কভার দুটো নিয়েছি, লোকের একটা কোলবালিশ থাকে, আমাদের দুটো, সেই জন্য কালারটা আমার খুব ভালো লেগেছে, একটু সুন্দর একটা প্রিন্ট, বেশ ভালো লেগেছে। যাই হোক, তোমাদের কেমন লাগলো? কাপড়টাও ভালো, এই দোকান থেকে কিনি, সবসময় কিনি। দোকানটা তোমাদের দেখানো হয়নি, একটা দাদুর দোকান, এখান থেকে বরাবরই আমি বালিশের অনেকগুলো কাভার কিনেছি, 50 টাকা করে নেয়, তো এটাই নিয়েছি। আচ্ছা, এই দুটো আমি নিয়েছি, আর মাও নিয়েছে, দেখাচ্ছি দাঁড়াও। আচ্ছা, মা নিয়েছে হচ্ছে এই যে, আর মা নিয়েছে বলতে কি বলবো তোমাদের, তো এই যে মা এই রংটা নিয়েছে, দেখো হলুদের উপরে প্রিন্টটা খুব সুন্দর, খুব সুন্দর লাগছে। দেখো হলুদের উপরে এরকম প্রিন্ট একটা। তো এখানেও আমার কোলবালিশ আছে, তাতে লাগানো হবে। আর এখানে তিনটে কোলবালিশ আছে, তিনটে। তো দুটোই নিয়েছে মা, একটা নিয়েছে এই দেখো, আর এই একটা নিয়েছে, এই যে এটা খুলছি না দেখো, এইটাই প্রিন্ট, এরকম সাদার উপরে অরেঞ্জ আর এরকম। তো এটা 50 টাকা, এটা একটু সামান্য একটু ছোট। আর যেটা আমরা কিনতে গেছিলাম মেনলি সেটা হচ্ছে মায়ের কালকে একটা মানে ইনভিটেশন আছে, সামনের বাড়িতে দুটো পুচকে আছে, ওদের দুটো যমজ ভাই বোন, ওদের হচ্ছে বার্থডে আছে। তো ছোটো পুচকে, 5 বছর মতো বয়স, তার জন্য দেখো আমি এটা ভাঁজ খুলছি না, কারণ কি এটা ইনভিটেশনের মধ্যে দেওয়া হবে, তো ভাঁজ খুলে আমি করতে পারবো না। এটা কিউট ফ্রক আছে, তো আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম ভিডিওতে। তো এই ফ্রকটা নিয়েছে দেখো, অনেক কিউট দেখতে, খুবই সুন্দর। এই দেখো পুরো টেডি বিয়ার করা আছে, এরকম বড়দের হলে নিতে পারতাম, কি কিউট। আচ্ছা, আর একটা ছেলেটার জন্য নিয়েছে, আমাদের বাড়িতে আসে মাঝে মাঝে বাচ্চাটা, এই যে ওর জন্য নিয়েছে হচ্ছে এই টি শার্টটা, এটা একটা টি শার্ট। তো এই হচ্ছে ওদের জন্য গিফট, ছোটো মানুষ তো তাই এগুলোই এনেছে। খেলনা মেলনা ওদের অনেক আছে আর ভেঙে চুরে দেয়, তাই মা জামাই নিয়ে এসছে। ব্যাস, তো এই হচ্ছে আমাদের কেনাকাটা। আমি ভাবছিলাম আর কিছু আছে নাকি, আর কিছু নেই, বাস এটাই কিনেছি, আর কিছু কিনিনি। তো এই ছিল কেনাকাটা। আর মায়ের জুতোটা তো দেখেছো, আর একটু ভালো করে তোমাদের দেখিয়ে দেবো ওখানে। আচ্ছা, তো এই দোকানটাতেও আমি গিয়েছিলাম, ঠিক আছে। এই দোকান থেকে আমি অনেক কিছু কিনি, এটা আমাদের হৃদয়পুরেই আছে দোকানটা, রেলগেটের ওখানে। তো ওখান থেকে হচ্ছে গিয়ে এটা নিয়েছি, দেখো এটা একটা কুর্তি প্যান্ট সেট। তো এই হচ্ছে কুর্তিটা, এরকম ভি নেকে। মাকে আজকে মাদার্স ডেতে আমি এটা গিফট দিলাম। এর সাথে এরকম একটা প্যান্ট আছে, দেখো প্যান্টটা খুব সুন্দর, পেন্সিল প্যান্ট, কাট দেওয়া আছে, আর ডোরি আছে দেখো, পিছনের দিকে ইলাস্টিক আছে, সামনের দিকে এরকম ডোরি আছে। এটা খুবই সুন্দর একটা, আর কাপড়টা তো খুবই ভালো, কালারটা দেখতে পাচ্ছ যেরকম ক্যামেরাতে ওরকমই খুব সুন্দর একটা ইয়েলো কালারটা, না আমার না ঠিক মনে পড়ছে না, একটা ভালো টাইপের ইয়েলো, গোল্ডেন টাইপের ইয়েলোটা। আমার ইয়েলো কালারটা খুবই ভালো লাগে। এই কালারটা আমার মা পরেনি, সে কারণে এটাই হচ্ছে কিনেছি। এই হচ্ছে ড্রেসটা, এর মধ্যে হাতে দেওয়া আছে, তোমাকে বললাম আমি এইভাবেই পরতে, স্লিভলেসটা বেশি ভালো লাগছে ভি নেকের সাথে। আমার মা স্লিভলেস পরে, ভালোই লাগে এটা। তো যাই হোক, এইটা হচ্ছে দাম চেয়েছিল হচ্ছে 770, আর আমরা প্রায় ওখানে কিনি বলে দাম রেখেছে 680 টাকা। তো এই যে দেখো, তোমাদের দামটা কেমন লাগলো অবশ্যই জানিও, কারণ কাপড়টা একদম পিওর কটন, খুবই ভালো কাপড়। তো এই যে
এই দেখো মাকে বললাম ড্রেসটা পরে আসতে, তো যাই হোক নতুন জামা এনে তো ট্রায়াল দিতে ভালোই লাগে, তো আমার কাছে বেশ ভালোই লাগছে। আর কি বলতো কাপড়টা খুবই ভালো, সে সাথে একটু লুজ আছে, একটু মেরে নিলেই হয়ে যাবে বগলের কাছটা আর কি। তো রাতের বেলায় দেখো আমরা এটাই বানাচ্ছি খাবার, মানে ডিনারের জন্য এই গোল আলু ভাজা, এটা আমাদের বাড়িতে সবাই খুব ভালো খায়। আর সেই সাথে মা ডিম বার করে নিয়েছে, সেদ্ধ খাবে কেউ, ভাজা খাবে কেউ। আমি হচ্ছে ভাজা খাবো, আমার মাও ভাজা খাবে। তো আমার ডিম ভাজাটা দেখো স্পেশাল করে বানাচ্ছি। এর মধ্যে কিন্তু ক্যাপসিকাম কুচি দিয়েছি, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, তার সাথে রসুন থেতো করে দিয়েছি আর টমেটো কুচি। এইভাবে কিন্তু ডিম ভাজলে খুবই ভালো লাগে খেতে। তো ডিনারটা খুবই সিম্পল ছিল, আমডাল ছিল, আলু ভাজা আর ডিম ভাজা। তো আজকের ব্লগটা কিন্তু এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে অবশ্যই জানিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো টাটা।